আসসালামু আলাইকুম। আর আজকে আছি হচ্ছে পাহাড়ের একদম ভিতরে। এই রাস্তাগুলোতে কোনো পর্যটক তো একদমই আসে না, স্থানীয়রাও আসে না যদি না তাদের কোনো কাজ থাকে। ডিফিল্টার রেট লাগাইছি, কারণ হচ্ছে সূর্যের বিপরীতে আমি যাচ্ছিলাম যে একটা খুব ভালো একটা ভিউ পাই এখানে। একে রাস্তার অবস্থা দেখেন কীরকম। তো মোটামুটি দেখি আমরা এখান থেকে কতটুকু যাইতে পারি। আমরা কি ওদিকে যাবো আরও? আচ্ছা, যাওয়া যাবে ওদিকে? বাম পাশ থেকে যাওয়া যাবে মনে হয়। রাস্তা এটা তো বাঁকখালী গেলে মনে হয় আরেকটা পার্ট। আমরা হচ্ছে যে ওই যেটা শিকদার গর্জনিয়া দিয়ে ওটা দিয়ে লেবুছড়ি যেদিকে চলে গেছে ওটা দিয়ে গেছিলাম একবার। অনেকে হচ্ছে তিন দুশো অনেক রাস্তায় যান অ্যাডভেঞ্চার করার জন্য, যেটার উদ্দেশ্য হচ্ছে একটা ডেস্টিনেশন, যেটা জানেন কীরকম ডেস্টিনেশন পাবেন। বাট আমি মাঝে মধ্যে কিছু ডেস্টিনেশনে চলে আসি যে ডেস্টিনেশন আমি আগে কখনো যাই নাই। আমি জানি না রাস্তার অবস্থাটা কীরকম, যাওয়ার পরে কী অবস্থা হবে, মানে কি একটা পরিস্থিতিতে পড়তে পারি। কারণ হচ্ছে যে আমরা হয়তো তিন দুধে যাচ্ছেন বা কোনো জায়গায় যাচ্ছেন, ওখানে রাস্তার কন্ডিশন সম্বন্ধে একটা আগে থেকে মোটামুটি একটা ধারণা পেয়ে যাচ্ছেন। এরকম রাস্তা হয়ে আসছি, এই রাস্তাটা হয়ে আমি এখন আবার যাবো। তো চলেন আপনাদের সহ মানে জায়গাটা এক্সপ্লোর করি। অনেকদিন পর এরকম শিশির ভেজা সকালে বেরোলাম। আজকে সকালটা হচ্ছে কুয়াশাময়, সূর্য দেখতে পেয়েছিলাম হচ্ছে আরও সকালে, বাট ভালো করে দেখা যাচ্ছে না হচ্ছে কুয়াশার কারণে। এটা কুয়াশার মেঘলা মেঘলা ভাব। আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, এটা এক সময় হচ্ছে যে হাতিদের অভয়ারণ্য ছিল। রাস্তাটা অনেক সুন্দর কার্পেটিং হয়ে গেছে। এই রাস্তাটা গিয়ে মিশেছে হচ্ছে লেবুছড়ি, তারপর ওখান থেকে হচ্ছে আপনার হচ্ছে যে সীমান্ত সড়কে। এদিকে কিন্তু কোনো পর্যটকের একদমই যাওয়া আসা নাই। সো আমাকে বলতে পারেন স্থানীয় পর্যটক। আর আমার যেহেতু এখানে জায়গা জমি আছে, পাহাড়ে প্রজেক্ট আছে, সো মাঝে মধ্যে আমার এদিকে আসা হয়। আজকে অনেক দিন পর আসতেছি। আজকেও বেসিক্যালি আসছি হচ্ছে এরকম একটা নতুন প্রজেক্ট নিয়ে কাজ করার ব্যাপারে। আগে রাস্তাটা এরকম কার্পেটিং করা ছিল না, রিসেন্টলি দু বছর হবে এরকম কার্পেটিং হয়ে গেছে এখানে। আর এই রাস্তা দিয়েই হচ্ছে আপনার বাইশারী চলে যাওয়া যায়। এটা সরাসরি বাইশারী চলে গেছে। আর এই জায়গাটা পড়েছে হচ্ছে বান্দরবান জেলাতে, বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায় পড়েছে।
তাছাড়া হচ্ছে যে আমরা আসছি হচ্ছে যে কক্সবাজারের উপর দিয়ে। দেখেন এদিক দিকে ভিউটা কি মেসমারাইজিং, এটা খুব সুন্দর লাগতেছে। একদিন লেবুছড়ি যাওয়ার যে রাস্তাটা আছে এটা খুবই অ্যাডভেঞ্চারাস। আর হচ্ছে ওই রাস্তাটা দিয়েই কিন্তু হচ্ছে যে ত্রিপুরা পাড়া হয়ে চলে যাওয়া যাবে হচ্ছে আলীকদম। রাস্তাটা প্রায় শেষের দিকে, ইনশাল্লাহ রাস্তার কাজ শেষ হলেই ওই রাস্তাটা দিয়ে বাইকার সহ যারা পর্যটক এবং স্থানীয় সবাই ওই রাস্তাটা ব্যবহার করে আলীকদম, থানচি, বান্দরবন চলে যেতে পারবেন নাইক্ষ্যংছড়ি থেকে সরাসরি। এরকম রাস্তায় আসলে রাইড করতে ভালো লাগে। অন্যদিকে ওয়েদারটা হচ্ছে একটু গরম, বাট এখানে ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ ঠান্ডা, বাতাসটা গায়ে লাগছে আর ভালো লাগছে। যেহেতু গাড়ি চলাচল নেই তাই বাইক চালিয়েও খুব ভালো লাগতেছে। এদিকে কিন্তু মানুষ বেশিরভাগ ডিসকভার বাইক ব্যবহার করে, আর এই বাইক দিয়েই তারা ভাড়া মারে। ভাড়া মারে বলে হচ্ছে যে ভাড়াই চালিত আর কি, ভাড়াই মারে। ও এদিক দিয়ে সুন্দর। সো আমরা যে রাস্তাটাতে যাব সেটা হচ্ছে এদিকে, এদিকেই চলে গেছে হচ্ছে বাইশারি। বাইশারি দিয়ে আপনি লামা যেতে পারবেন। বাইশারি দিয়ে হচ্ছে ঈদগড় হয়ে ঈদগাহ যাওয়া যায়। আর এদিক দিয়ে ভিউটা দেখেন, ওদিকে হচ্ছে এগুলো সব বাংলাদেশের, হচ্ছে সব বাংলাদেশের। আসসালামু আলাইকুম। আর আজকে আছি হচ্ছে পাহাড়ের একদম ভিতরে। এই রাস্তাগুলোতে কোনো পর্যটক তো একদমই আসে না, স্থানীয়রাও আসে না যদি না তাদের কোনো কাজ থাকে। বেসিক্যালি হচ্ছে এই পাহাড়গুলোর পরে হচ্ছে ছোটো একটা জনপদ আছে। এই পাহাড়গুলোর পরে হচ্ছে যে একটা লোকালয়, ওখানে কিছু মানুষ আছে, ওনাদের যাওয়া আসার সাথে হচ্ছে যে এখানে যারা বাগান করতেছে ওনাদের যাওয়া আসা হয় আর কি। এই যে এরকম বিভিন্ন লেবার আছেন যারা কাজ করেন, ওনারা হচ্ছে যে এই জায়গাটাতে আসেন। আর হচ্ছে যে আমি এনডি ফিল্টার রেট লাগাইছি, কারণ হচ্ছে সূর্যের বিপরীতে আমি যাচ্ছিলাম যে একটা খুব ভালো একটা ভিউ পাই এখানে। রাস্তার অবস্থা দেখেন কীরকম, তবে আজকের দিনটা হচ্ছে খুবই খুবই গরম এদিকে। সকালে একদম সকালে একটু ঠান্ডা লাগ লাগছিল আর কি। পরে হচ্ছে যখন দেখলাম যে হচ্ছে যে মেঘলা পরিবেশ, বাইরে বাইক না চালিয়ে যখন দাঁড়াইছিলাম প্রচণ্ড গরম ছিল। আমি জানি না কেন এখন এত বেশি গরম অনুভব হচ্ছে। শুনতে পাচ্ছি হচ্ছে যে রিমেলের পরে হচ্ছে যে আরেকটা ঘূর্ণিঝড় হতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। তো রাস্তার বাম পাশে যে জায়গাটা পুরো, সেই জায়গাটা হচ্ছে যে আমরা প্রজেক্টের জন্য নিচ্ছি। এখানে হচ্ছে যে গাছ রোপণ করা হবে, অনেক গ্লোবাল ওয়ার্মিং এর একটা কন্ট্রিবিউশন থাকবে। আর পাহাড়ের রাস্তা দিয়ে যাওয়ার সময় হচ্ছে খুব ভালো একটা স্মেল পাচ্ছি। এখানে আশেপাশে হচ্ছে অনেক ফুল গাছ আছে, ফুল গাছের একটা ভালো স্মেল। তো মোটামুটি দেখি আমরা এখান থেকে কতটুকু যাইতে পারি। যে ডালু, আমরা কি ওদিকে যাবো আরও? আচ্ছা, সো আমরা নিচের দিকে যাচ্ছি। রাস্তা তো মনে হয় এদিকে ভাঙা। ও, রাস্তার কি অবস্থা, রাস্তার কি অবস্থা দেখছেন? তো এই রাস্তাটা দিয়ে পিলিয়ন সহ যাচ্ছি। ওদিকে রাস্তার অবস্থা তো আমি জানি না, কারণ এদিকে তো আসি নাই আমি কখনো আগে। এদিকে আমি ফার্স্ট টাইম নামতেছি। ওই দিক দিয়ে তো মনে হয় যাওয়া যাবে ওদিকে, গর্ত না মনে হয়, বাম পাশ থেকে যাওয়া যাবে মনে হয়। রাস্তা খাল দেখা যাচ্ছিল এটা না? আমরা এদিকে দাঁড়াই। ওকে, এটাই হচ্ছে বাঁকখালী খাল না? এটা তো বাঁকখালী খালে মনে হয় আরেকটা পার্ট। আমরা হচ্ছে যে ওই যেটা শিকদার গর্জনিয়া দিয়ে ওটা দিয়ে লেবুছড়ি যেদিকে চলে গেছে ওটা দিয়ে গেছিলাম একবার। হ্যাঁ, ভরে গেছে। অনেকে হচ্ছে তিন দুশো অনেক রাস্তায় যান অ্যাডভেঞ্চার করার জন্য, যেটার উদ্দেশ্য হচ্ছে একটা ডেস্টিনেশন, যেটা জানেন কীরকম ডেস্টিনেশন পাবেন। বাট আমি মাঝে মধ্যে কিছু ডেস্টিনেশনে চলে আসি যে ডেস্টিনেশন আমি আগে কখনো যাই নাই। আমি জানি না রাস্তার অবস্থাটা কীরকম, যাওয়ার পরে কী অবস্থা হবে, মানে কি একটা পরিস্থিতিতে পড়তে পারি। কারণ হচ্ছে যে আমরা হয়তো তিন দুধে যাচ্ছেন বা কোনো জায়গায় যাচ্ছেন, ওখানে রাস্তার কন্ডিশন সম্বন্ধে একটা আগে থেকে মোটামুটি একটা ধারণা পেয়ে যাচ্ছেন বা ভিডিও পাচ্ছেন। <laughs> তাছাড়া হচ্ছে স্পোর্টস বাইক নিয়েও তাই অনেকে সাহস করতে পারেন। আপনার যদি হচ্ছে যে ডার্ট বাইক থাকে তাহলে তো অনেকটা সুবিধা, বাট হচ্ছে যে স্পোর্টস বাইক নিয়ে এরকম জায়গাগুলোতে হচ্ছে খুবই ডিফিকাল্ট। আমি এমন একটা জায়গা আছি যেটা হচ্ছে চারিদিকে পাহাড় বেষ্টিত, আর পাশে হচ্ছে একটা নদী আছে যেটা হচ্ছে বাঁকখালী নদী। তো এরকম রাস্তা হয়ে আসছি, এই রাস্তাটা হয়ে আমি এখন আবার যাব। মোটামুটি দেখতে পাচ্ছেন রাস্তাটার কী অবস্থা, মানে কিছু জায়গায় ইট আছে, কিছু জায়গায় নেই, কিছু জায়গায় গর্ত হয়ে গেছে। সো চলেন আপনাদের সহ মানে জায়গাটা এক্সপ্লোর করি। ওহো, আমার পিলিয়ন ছিল, পিলিয়ন ওঠার সময় নেমে গেলেন আর কি, আমি উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রাস্তাটা কিন্তু আবার পিচ্ছিল। এই হচ্ছে রাস্তা। তো মোটামুটি অনেক কমফোর্টেবলভাবে আমি চলে আসতেছি। এটার জন্য কিন্তু আপনার হচ্ছে যে মোটামুটি পাহাড়ে যদি একটু রাইডিং এক্সপিরিয়েন্স থাকে, সাথে যদি আপনার বাইকের টায়ারটা যদি গ্রিপ ভালো দেয়, তাহলে আপনাদের কিন্তু এরকম রাস্তায় রাইড করতে কিন্তু ভালো লাগবে। আমার তো খারাপ লাগতেছে না। চলে আসেন, আর কত হাঁটবেন। সো হচ্ছে এরকম রাস্তাগুলো হচ্ছে এক্সপ্লোর করে আসছি। আর এদিকে এই জায়গাগুলো হচ্ছে মাপচুক চলতেছে। এদিকে অলরেডি হচ্ছে যে মানে হচ্ছে যে নতুন করে বাগান করার জন্য কার্যক্রম চলতেছে। আর ওদিকে দেখেন হচ্ছে যে এদিকে রোদ, বা হচ্ছে ওদিকে ওই যে পাহাড়গুলো, ওগুলো কিন্তু মেঘের কারণে হচ্ছে ভালো করে দেখা যাচ্ছে না। ওইদিকে কিছু কিছু জায়গা হচ্ছে পাহাড় কেটে ফেলছে। এখানে কোথায় পানি কি এখানে?
কোথায় পানি? ছড়ার পানি না ডিপ আছে? ডিপ কোন দিকে? এদিকে ডিপ আছে একটা, মানে পানি খাওয়ার ব্যবস্থা আছে। এগুলো কিসের গাছ? ব্যাগ রেখে যেতে পারবেন? ওদের ব্যাগ নিয়ে যাইতে হবে না, এখানে রাখতে পারবেন, ওখানে অনেক কষ্ট হবে আবার।
কি চাইতে না।